Good morning everyone, welcome back to my YouTube channel. আর একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আজকের ব্লগটা একটু অন্যরকম, বেশ অন্যরকম হতে চলেছে, সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। সাত সকালবেলায় ঘুম থেকে উঠে আমি চলে এসেছি কিন্তু ছাদে। আর পরিবেশটা দেখে নিশ্চয়ই তোমরা একটু অবাক হচ্ছ, যেটা কিন্তু রামপুরহাটের নয় অবশ্যই। আর আমি এখন আছি আমার নিজের দেশের বাড়িতে, তো সেটা হচ্ছে <laughs> কামারপাড়া। তো আমোদপুর থেকে মাত্র এক ঘন্টা সময় লাগে। তো যেহেতু আমি এতটাই বাড়ির কাছে থাকি, তো সেই জন্য এই নবান্ন যে উৎসবটা সেটা আমি কিছুতেই মিস করতে চাইছিলাম না। আর সেই জন্যই আমি চলে এসেছি আমার নিজের দেশের বাড়িতে। ভয়েস ওভার দিতে একটু প্রবলেম হচ্ছে, প্রচণ্ড আওয়াজ আছে, একটু ম্যানেজ করে নিও।
এগুলো বসমতি কে নবান
বসমতি কে নবান।
হ্যাঁ, ঠাকুর মশাই এসেছে,
ঠাকুরমশাই কোথায় বসে আছেন নিচে?
ঠাকুর মশাই আসছে।
ও আচ্ছা, এটা কি দিয়েছো? চাল, আর এটা কি মঠ আর বাতাসা, আর এটা এটা দিয়ে মাখবে চালটা নাকি?
হ্যাঁ, না এটা ঠাকুর পাও না।
তাহলে এই ঠাকুর পাও না। আর এইটা, এইটা এটাও ঠাকুর পাও না?
হ্যাঁ হ্যাঁ
এটাও কি ঠাকুর পাও না?
কোনটা?
এই যে এইটা, এই যে এটা, ও পাঁচ ফল ঠাকুরকে
হ্যাঁ, পাঁচ ফল দিতে হয়।
কে
দিতে হয়।
আমি যেমন দিয়ে যাবো তেমনি তো আর জন্মে
ডাকছে, কে ডাকছে দেখ।
আসছি আসছি।
আমাকে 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 এ জন্মে যেমন দেবে,
আর এটা সব ফল টল।
আর এগুলো সব ঠাকুরকে দেওয়ার জন্য ফল।
এ জন্মে যেমন আমাকে আমি দেবো, সেটা আর জন্মে আমাকে প্রভু দেবে। তো
হ্যাঁ, কি বলো আগে বলো।
এই জন্মে আমি যেমন দান করে যাব, সে আর জন্মে প্রভু আমায় তেমনি আবার যোগাবে।
হুম, যোগা দেবে, তাই তো।
তো তাহলে
আমি এখন উঠছি না।
হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ। রান্না করছে। বাবারে, কত বড় একটা কড়াই গো!
ওই তো, ওইটা তোল, ওইটা তোল,
আহ,
এটা তোলা, সেটা তোল।
অনেক কিছু করেছে। এটা বড়ি ভাজা, তারপরে বেগুন ভাজা, পটল ভাজা, ওটা কি গো?
আখ ভাজা, বেগুন ভাজা, মূলো ভাজা, নারকেল ভাজা,
মূলো ভাজা, নারকেল ভাজা, আখ ভাজা, এটা কি?
বড়ি ভাজা, পটল ভাজা, বড়া ভাজা, কলাই বড়া ভাজা।
এগুলো বড়ি বড়া। বাবারে, অনেক কিছু ভাজা হয়ে গেছে এর মধ্যে।
শুকতে হবে,
কোনটা কি হবে?
এটা শুকতে হবে।
এটা শুক্তো, এটার সাথে এটা মিশিয়ে শুক্তো হবে দুটোকে
হ্যাঁ, এইটা এইটা কলাটা।
দিয়ে শুক্তো করবে।
হ্যাঁ
এটা হচ্ছে কুমড়ো, এটা মিষ্টি আলু আর আলু, আর এটা আলু, আর এই কলা দিয়ে হবে শুক্তো।
হ্যাঁ, আর কলা, আলু আর কলা। হ্যাঁ, আর বাঁধাকপির তরকারি।
আর উচ্ছে দেবে না শুক্তো?
না, এটা উঠা উঠে দেয়
হ্যাঁ, এটা নতুনত্ব একটা পদ। ঠিক আছে, কত বড় একটা কড়াই নিয়েছে, আর খুন্তিটা কত ছোট্ট।
খাইয়ে দেখবে খেতে না।
রান্না করো তুমি।
এই আমার তুলি না।
রান্না করছে। হ্যাঁ, এটা হচ্ছে আমার মেজো বাপি। কেমন, কোথা থেকে এলে তুমি ঘুরে ঘুরে?
আপনি হাটতলা গেছিলাম।
কি করতে, চা খেতে?
চা খেয়ে, চা কি বারবার খায় নাকি?
তাহলে কি খেতে গেছিলে গো?
এমনি ঠাকুরতলা প্রণাম করে এলাম।
লুঙ্গি পরে?
তা কী হবে, এই গ্রামের ছেলে আমাকে তো দেখছে না, সে কথা বলবে।
ঠিক আছে, যাও চান টান করে নাও গা, যাও।
হ্যাঁ, স্নান করে নিয়ে যা।
বাড়ির সাথে সাথে যে এই যে জমির যে ব্যাপারটা এত ভালো লাগে আমার, সেটা বলার মতো না। ছিলিস
জল দে
কি বলছিস?
জল।
পুজো আনতে গেছিলিস? কলা আর কি আনলি? চাল। এটা কি চাল রে?
আতপ।
আতপ চাল। এটা কি করবে চালটা? কলাটা দিয়ে মাখবে নাকি?
না না, পুজো।
পুজো হবে? যা টান করে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
ঠাকুরতলাতে পুজো দিতে হবে।
তো এখন একটু না মিউজিকটা কম, এতক্ষণ ধরে এত মিউজিক চলছিল যে কি বলবো। তো বড় মার সবকিছু গুছানো হয়ে গেছে, চলো যাই। বড় মা এখনো তো পুজো করতে এলো না, আমার চানানো হয়ে গেল।
কি করবো না,
বড় মার কত ঠাকুর, মানে কতগুলো ঠাকুর আছে গো এখানে টোটাল?
দেখো কেন। হ্যাঁ,
কতগুলো আছে?
মহাদেব আছে, লোকনাথ আছে,
হুম,
নিতাই গৌর আছে, নবদ্বীপ আছে,
টোটাল কতগুলো হবে তাও?
ধর্মরাজ, গুনগুনি মা, কামাখ্যা মা, রাধাকৃষ্ণ, তারপরে অনুকূল, তারপরে পদপদ্মে মা ফুল্লরা, ভাতারে মহা মহারাজি, ভাতারে রাজসমেত,
হুম বাবা, হ্যাঁ, তারপরে তারপরে বাবা, হ্যাঁ হুম, আচ্ছা, তারপরে
এইসব।
প্রচুর ঠাকুর, প্রচুর ঠাকুর।
আর কি দেরি হয় নিতে পাখিতে
এখনো পুজো করতে আসেনি।
না।
ঠিক আছে, আছি যে বৌদি কতটা রান্না করলো, কি দেখি কতটা কি রান্না হলো।
কেন? এই তো পায়েস হচ্ছে।
শুক্তোটা কোথায় গেল?
ওই তো শুক্তা, ওই তো দে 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 দে।
হয়ে গেল, দাঁড়াও।
হ্যাঁ, পায়েস হচ্ছে একটা।
এটা হচ্ছে পায়েস। কে রান্না করেছে পায়েসটা?
পায়েসটা বৌদি।
হুম, তুমি হাত দিচ্ছ তো সেজন্যই বললাম।
সবাই আমাকে দিচ্ছে, তো শাশুড়ি একবার দিচ্ছে, কাকিমা একবার দিচ্ছে। এখন দেবো না না না,
আর এদিকে হয়ে গেছে।
ও আচ্ছা।
কোনটা শুক্তো? এটা শুক্তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ও, এইরকম রং হয় শুক্তো।
কি করে হয়? তুই রাঁধি না দেখি
দাঁড়া, আমি রাঁধি কিন্তু।
কাকিমা কপিটা ধুয়ে যা। না, কপি ধুইনি, বাঁধাকপি ধুইছি রে।
হুম, ভালো হয়েছে।
হ্যাঁ।
হুম,
কি কি করবো?
আমি চললাম ওই বাড়িতে।
আচ্ছা বেশ।
চ। হ্যাঁ, নাইটি পুরি, এই নাইটি পুরি, চলো চান করতে হবে। কি করবে?
এটা চালের গুঁড়ি।
হ্যাঁ
আর এইটা কি কি আছে দেখাও, বলো একটু।
বলি।
দুধ
হ্যাঁ,
দিয়ে তো মাখতে হবে না মামা। আচ্ছা, এবার আমি একটু বলে দিই যে প্লেটটার মধ্যে কি কি ছিল। প্রথমেই ছিল মূলো, যেটাকে একদম ঝুড়ি ঝুড়ি করে কাটা। তারপরে ছিল হচ্ছে কাজু কিশমিশ, তারপরে ছিল আদা, সেটাকেও খুব মিহি করে কাটা। আর তার সাথে ছিল মিষ্টি আলু বা শরবতের আলু যেটাকে তোমরা বলো, শাঁক আলু, সেটাকে ঝুড়ি ঝুড়ি করে কাটা। আর ছিল নারকেল বাটা, দিয়ে খুব ভালো করে এগুলোকে চালের সাথে মাখাতে হয়। সব থেকে ফেভারিট হচ্ছে ক্ষীরটা। এই ক্ষীরটা আমি একটু রেখে দেবো।
মূলোটা দিয়ে দিই সবটা,
মূলো টুলো সমস্ত কিছু দিয়ে এবার মাখানো হবে সুন্দর করে।
আদাটাও দেবো অতটা,
আদাটা একটু দিয়ে দাও, হ্যাঁ, না তো সেন্টটা হবে না।
আর এই শাক আলু দিয়ে দিচ্ছি তাহলে।
শাক আলু সব দিয়ে দাও, সব দিয়ে দাও, ভালো করে মাখতে হবে। এটা একটু আমার জন্য থাকবে প্লিজ। চিনি আর একটু দাও,
না নারকল নাড়ু নেই।
নাড়ু ভাঙছে না যে।
হুম, এই কটাই আছে নাকি আর নেই?
আর এইটা হচ্ছে চাচি
এই কটাই আছে। ও ঠিক আছে।
নারকেল নাড়ু, এটার মধ্যে দিচ্ছে। মুখে পড়া কি শক্ত হয়ে গেছে। আর এটা হচ্ছে ক্ষীরের না, এটা খেতে হেভি টেস্টি, দারুণ।
হুম,
গেঞ্জি ফেঞ্জি আনা হয়।
কি বলছো তুই মা?
আমি বলছি সবাইকে তুলো, তাহলে সবাই দেখতে ইন্টারেস্ট হবে।
আচ্ছা ঠিক আছে, তুলছি। কি রে, ভালো হবে?
বান্দা হচ্ছে বান্দা।
হুম, দেখাই তোমাদেরকে।
হ্যাঁ,
দেখো আগেকার যুগের এই হাতা তুবড়ে গেছে, ভেঙে বেঁকে গেছে, তাও এটা ইউজ হয়। এই এইগুলো আগে চলতো, এখন আর এইসব হাতা চলে না, স্মৃতি হয়ে গেছে এগুলো। ভাজাও হয়ে গেল। ডেকোরেট করছে। কি কি ফল কেটেছো এখানে?
এই তো
আখ, এটা কি খেজুর, বেদানা, আখ, তোমার হচ্ছে এইটা পানি ফল আর নারকেল, আর এইদিকে কিছু ফল।
খেজুর। হ্যাঁ,
বাবা ডেকোরেট করেছি।
জন্য এখন হয়েছে সব ব্রাহ্মণ, আগে ছিল না আমাদের কালে।
না আর পাতলা করে না, তুলতে পারবে না।
হরি হরিকে বসমতি পুকুর জানে।
হ্যাঁ দেন তো, ওইটা দিয়ে দাও।
দেখো সবাই মিলে বসে পড়েছে খেতে। এখন খেতে বসে পড়েছি।
একটা না, একটা একটা লাগবে।
এটা হচ্ছে পিঙ্কির প্লেট।
এই বড়দিকেও
দেখো কত রকমের মিষ্টি থাকে, ফল থাকে। এটা হচ্ছে চালের পায়েস, সরি চাল মাখা, সরি চাল মাখা পায়েসের মতো দেখতে লাগছে। আমিও একদম অল্প নিয়েছি কলা। এই যে চালের, এটা হচ্ছে চাল মাখা, একদম গুঁড়ি করে তারপরে মাখতে হয়। আর এটা হচ্ছে আসল প্রসাদ, তাই না? যেটা ওই খেতে হবে এটা আগে, তাই তো? আমি মিষ্টি একদম কম নিয়েছি। খাঁটি জিনিস একদম মিষ্টিটা। হুম, কি দারুণ মেখেছো চালটা। হুম, অসাধারণ হয়েছে। হুম, চাল মাখাটা যা হয়েছে না, মুখের মধ্যে সবকিছু পড়ছে। হুম হুম, ভালো ভালো। এখন খাচ্ছে, একটু হাসছো গো। হচ্ছে আমার ছোট বাপির বাড়ি। কত রকমের রান্না করেছে গো। এটা হচ্ছে শাক নাকি? কি দিয়ে?
হ্যাঁ, পালং শাক।
পালং শাক বড়ি দিয়ে।
হ্যাঁ, বেগুন ভাজা।
তারপর এটা হচ্ছে বেগুন, এটা কি ডাল?
হ্যাঁ হ্যাঁ, ডাল, কলাই, কলাইয়ের ডাল,
ডাল, কিসের ডাল ওটা? আর এটা হচ্ছে পটল ভাজা, এটা কি সিম ভাজা, এগুলো বড়া, কাঁচা কলা ভাজা।
সিম ভাজা, কাঁচা কলা ভাজা, কুমড়ো, কুমড়ো,
এটা কিসের তরকারি গো? আর এটা বাঁধাকপি তরকারি।
বাঁধাকপি,
এটা সেই তরকারিটাই যেটা কুমড়ো তরকারিটা।
এটাও কুমড়োই।
কত রান্না করছে।
তারা এখন
এ পাশে মাছ আছে, এগুলো হবে নাকি?
হ্যাঁ,
ওরে বাপরে, কি মাছ গো?
কাতলা, কাতলা।
কাতলা মাছ না? হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, কাতলা মাছ। এই পাশে কি রান্না হবে?
এখানে টক হচ্ছে।
এটা কি মাছ গো?
এইগুলো অনেক রকম আছে সব মিক্সচার।
বাবারে কত মাছ। ওটা রাখো একবার দেখি। এটা কি মাছ? এগুলো কি কি মাছ আছে?
এগুলো সিলভার মাছ বলে।
আর এগুলো কি মাছ?
এইগুলো কি বটে
তেল আছে প্রচন্ড না মাছগুলোতে, দেখে মনে হচ্ছে নাকি?
কি জানি। এটা মনে হয় কাত,
করে রেখে দিয়েছো, রান্না হচ্ছে নাকি? এটা এটা টক, নিরামিষই টক, ভালো।
না এটা টক হচ্ছে, নামাই টক।
এই দেখো আদর, বড় বাবাকে পেয়ে গেছো?
হুম, আদর। হ্যাঁ, আরে বাবা রে, হ্যাঁ ভালো তো।
হ্যাঁ বড় বাবা, এই যে আমার দাদু এসেছে।
হুম।
এটা হচ্ছে আমার আরেকটা দাদু। ভিডিও। তোমাকে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। ফটো তুলছি তো, ফটো তুলছি। এটা হচ্ছে আমার পিসি।
এই হচ্ছে আমাদের ঠাকুর অন্নপূর্ণা। তো এনাকে পুজো করা হয় এই নবান্নর উৎসবে। তো খুব ধুমধাম হয়, খুব মজা হয়।
ঝোল একটু নাড়ো দেখি, কত বড় কড়াই গো বৌদি, বাবা।
এত বড় কড়াই না হলে হবে?
তাই তো, কতগুলো লোক হবে আজকে তা বলো তো?
এই আর জল দেবো নাকি?
না আর জল দিও না, এই ভাল লাগছে।
ভালো লাগবে না খেতে বল।
কত কিছু আছে না হয়ে গেছে। এটা বাঁধাকপির তরকারি, কুমড়োর তরকারি, কত কি রান্না। এখন গাছ থেকে কামরাঙা পারলাম, এই যে এই গাছ থেকে পারলাম। এটা রস পড়ছে এখন, আমার হাতের মধ্যে টপ টপ করে রসগুলো পড়ছে। এই যে পড়ে গেছে এখানটায় ধপাস করে, এই যে ফেটে গেছে, দিয়ে সেই রসগুলো পড়ছে। আরও আছে কামরাঙা, তাই না? কামরাঙা ধরে আছে এই যে, হ্যাঁ গোটা কাজ, এই যে এইগুলো সব কামরাঙা ধরে আছে। ওখান থেকে আমরা একটা পেরে নিলাম। আমরা দেখো সব পড়ে গেল, অনেক পড়ে গেল, অনেক পড়ে গেল। ওইটা দেখ, ওইটা ওইটা সব থেকে বড় বল, এই যে এইটা পার, ওটা পার, হ্যাঁ পড়ে গেল। দাও দে।
ফেবলি গেল,
ও সবগুলোই পড়ে গেলে এরকম থেবলে যাবে, কোনো ব্যাপার না। কি সুন্দর
বস ছবিটা
দাঁড়া দাঁড়া, আগে ছবিটা এমনিতে।
ছবিটা তুলি।
কতগুলো আইটেম হয়েছে দেখো, নয় রকমের আইটেম।
নয় রকম শাক, বেগুন ভাজা, ফুল বড়ি, এমনি বড়ি, কাঁচকলা ভাজা, মূলো ভাজা, আর পটল ভাজা, নারকেল ভাজা, আখ ভাজা, আর নুন, লেবু, লঙ্কা, হ্যাঁ, কুমড়োর ছক্কা, বাঁধাকপির তরকারি, ফুলকপি আলু মাছের ঝোল, পায়েস, পাঁচ রকমের মিষ্টি।
আর লেবু লঙ্কা, এটা এই হচ্ছে আইটেম।
হ্যাঁ, এগুলো সব ছাড়বি তো?
আগেই শুরু কর, মুখটাকে ওরকম করছিস কেন?
লে খেতে লাগে, একটু শাকটা দিয়ে, একটু শাকটা দিয়ে, মাছটা সরা, মাছটা সরা, শাকটা দিয়ে খা।
দেখ এইভাবেই আজকে খেতে হয়, সাজিয়ে।
আগে শাক শাক দিয়ে পুরো পাতা খাওয়া দেবে।
আগে শাক দিয়ে খেতে হয়, খেয়ে নাও। দারুণ, এটা কিন্তু তোকে পুরোটাই শেষ করতে হবে।
ভাত একটু তুমি নিয়ে নেবে।
আমিও বসে পড়েছি খেতে।
হ্যাঁ, এখানে টক দাও, ওই মাথাটা দাও, মাথা ওই, হ্যাঁ, ওই ভাঙা চোরাটা দাও।
এটা মাছের টক,
হাতে করে দিচ্ছি।
শাক দিয়ে খাবো আজকে।
না না, না, তুমি ভাত তুলে রাখো।
এই যে
আর বোমা ইয়ে ইয়াকে একটা মাছের পিস দাও ঝোলে।
পিঙ্কি রানী এখন খাচ্ছে আর আমরা এখন খাই।
আমিও খাওয়া দাওয়া শুরু করে দিলাম। প্রত্যেকটা রান্না এতটা টেস্টি হয়েছিল যে কি বলবো তোমাদেরকে। তো এতটুকুনি থাক আজকের ভিডিওটা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই করে চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
ভালো এই ঝোলটা ভালো হয়েছে তো?
দারুণ লাগছে।
হ্যাঁ ভালো হয়েছে। তুমি ভাতটা তুলে নিয়ে এসো।
না না ঠিক আছে।
বলছে আজকে রান্না একটা।